আজকে খুবই সহজভাবে আমার শাশুড়ির রেসিপিতে খাইসা রান্নার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এত ইনগ্রিডিয়েন্টস কম দেয়, মানে বলার বাহিরে, বিশ্বাস করেন খেতে খুবই মজা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুমিস কিচেনে আবার আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই সহজভাবে খাইসা রান্নার একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, খুবই মজার হয়ে থাকে। তো এখানে আমি 4-5টি মাছ, একদম বড় মাছ দিয়ে এটা রান্না করতে হয়, কিন্তু হলুদ লবণ লাগিয়ে কিন্তু 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন সব সময় হলুদ লবণটা মাখিয়ে একটু রেস্টে রেখে দেওয়ার জন্য মাছটাকে, তাহলে কিন্তু লবণটা প্রচুর পরিমাণে মাছের গায়ে ঢুকে, মানে খেতে খুবই ভালো লাগে আর কি। এভাবে ভেজে নিলে রেস্টে রেখে দিয়ে তাহলে খেতে খুবই মজা লাগে। এই যে আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আমি সবগুলো মাছ দিয়ে রান্না করব না। তো আমি এখানে 1/4 কাপের মতো তেল নিয়েছি, তারপর হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু সিমের বিচি 1 পোয়া নিয়েছি, মানে 250 গ্রাম, আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চামড়াটা ছিলে ফেলে দিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি, দেখুন রসুন কিন্তু কখন দিয়েছি, আমি কিন্তু পেঁয়াজটাকে খুব বেশি লাল করিনি। এখন পর্যাপ্ত পরিমাণে 1 চামচের মতো আমি লবণ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, আর মরিচের গুঁড়ো দিয়ে দিব এখানে 1 টেবিল চামচের মতো। একটু উঁচু করে দিয়েছি। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, আমি এখানে ঝাল খুব পছন্দ করি, এজন্য একটু ঝালটা বাড়িয়ে দিয়েছি। যেহেতু আমি এক পোয়া রান্না করছি, তাই আপনারা একটু আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে মশলাটা অ্যাড করে নেবেন। তো এখন আমি একটুখানি মশলাটা কষানোর জন্য জাস্ট সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো এই তো মশলাটা কষিয়ে যখন কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে আর এইভাবে তেলটা ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো কিন্তু হয়ে গিয়েছে। এটা তরকারি এখন আমি দিয়ে দিব, মানে সিমের বিচিটা পরিষ্কার করে রাখা সিমের বিচি এখন আমি দিয়ে দিব। তো একটু একটু করে দিব আর মশলার সাথে কষাতে থাকবো। আমার কথা হলো কি, আপনারা যত বেশি মশলার সাথে সবজি কষাবেন তত বেশি কিন্তু খেতে ভালো হয়, মজা লাগে। তো এই যে কষানোর পরে 1-1.5 মিনিট পরে কিন্তু আমি এখানে টমেটো দিয়ে দিলাম, 2টা টমেটো দিয়ে দিয়েছি। এখন টমেটো দিয়ে আবার একটু কষিয়ে নিব। হ্যাঁ, তো টমেটোর পানিতেও কিন্তু প্রায় সিমের বিচিটা কষানো হয়ে যাবে। আমি প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম টু লো করে দিয়ে সিমের বিচিটাকে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে গিয়েছে তারপরে কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিয়ে দেন এখন আমি এখানে দিয়ে দিব মাছ। তো মাছটাও আমি সবজির সাথে একটু কষিয়ে নিব, এতে করে হয় কি পুরো মশলাটা মাছের গায়ের ভিতরে ঢুকবে আর হচ্ছে মাছটাও একটু হালকা নরম হবে, এতে কিন্তু খুবই মজা হয় খেতে। আপনারাও কি এমন করেন নাকি আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু মশলার সাথে অবশ্যই মানে সবজি দেওয়ার পরে মাছটাকে এভাবে একটু কষিয়ে নিই, তারপরে পানিটা দিয়ে দিই। তো এই যে আরও 1 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে মাছটাকে আমি নিব। আর এখানে যেহেতু আমি 1 পোয়া শিমের বিচি নিয়েছি, তাই আমি 2টা বড় বড় রুই মাছ দিয়েছি। আর এখন কিন্তু গরম পানি অ্যাড করেছি, পর্যাপ্ত পরিমাণে ঝোলটা দিবেন, কারণ হচ্ছে যে সিমের বিচি কিন্তু ঝোল টেনে নেয়। তো চেষ্টা করবেন একটু ঝোল বেশি দিয়ে রান্নাটা করতে, তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। নামানোর আগ মুহূর্তে আমি জাস্ট একটু এখানে ধনিয়া পাতা দিব। এই যে যখন ফুটে উঠেছে তারপরে কিন্তু আমি ঝোলটা দেখে লবণটা চেক করে দেন আমি এখন আর একটু ফুটিয়ে নিচ্ছি। তো খুব বেশি কিন্তু ঝামেলা না, আর খুব বেশি সময়ও লাগে না রান্না করতে। এখন নামানোর আগ মুহূর্তে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আর দেখুন ঝোলটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে, আপনারা চেষ্টা করবেন ঝোল ঝোল রাখার, তাহলে কিন্তু খুবই মজা হয় খেতে। আমারটাও খুবই মজা হয়েছিল, কিন্তু একটু ঝোলটা শুকিয়ে গিয়েছিল। আপনারা ওইভাবে তৈরি করে দেখবেন। আমি এখানে একটা জিনিস খেয়াল করেছেন, এখানে কিন্তু আমি জিরা গুঁড়া দিইনি। আপনারা এইভাবে রান্না করে দেখবেন জিরা গুঁড়া না দিয়ে। এটা কিন্তু আমার শাশুড়ির রেসিপি, অবশ্যই এভাবে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। আমার রিকোয়েস্ট, আপনারা এই শীতে কিন্তু একবার হলেও এভাবে আমার রেসিপিটি ফলো করে আপনারা রান্না করবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে সর্বপ্রথম আপনার কাছে। দেখুন তরকারি কালারই কিন্তু বলে দেয় তরকারি কতটা মজা হয়েছে। আর আজকে আমি কিন্তু খাইসা শিমের বিচি রান্না করেছি রুই মাছ দিয়ে। আমার এই রেসিপিটি যদি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার পেজটা কিন্তু সেম নামে, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শিমের বিচি দিয়ে রুই মাছ রান্নার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।